সিলেটে আম্বরখানায় হকার হকারে চাঁদা না দেওয়ার কারণে হকারকে মারধর করেছেন এখানে একজন চাঁদাবাজ এবং ইতিমধ্যে হকার যারা রয়েছেন তারা ইতিমধ্যে সবাই এক হয়েছেন এবং তারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন জড়ো হয়েছেন এবং মিডিয়ার সাথে কথা বলছেন। আমরা একটা কথা বলবো যারা এখানে রয়েছেন এবং তাদের সাথে এবং কথা বলে জানার চেষ্টা করব। এবং কিছুক্ষণ আগে এই জায়গাটিতে আসলে একজনের কাছ থেকে একজন চাঁদাবাজ আসেন এবং এই হকার যারা রয়েছেন তাদের সাথে আসলে তাদেরকে টাকা দেওয়ার জন্য বলেন এবং তারপর কিন্তু তারা আসলে টাকা না না দিয়ে আসলে তারা একটু কোথায় জড়িয়ে যান। পরবর্তীতে একজনকে এখানে মারধর করা হয় ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এবং সম্ভবত পুলিশের যে গাড়িটি রয়েছে তারা সম্ভবত চলে এসেছে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। তারা পুলিশকেও কল দিয়েছিলেন এবং দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সিলেটে আম্বরখানা রোডে আসলে তারা। ভাই ভাই আপনি একটু যদি এদিকে আসতেন, আমরা একটু কথা বলবো এখানে যিনি প্রত্যক্ষদর্শী আছেন, একটু যদি বলতেন আসলে ঘটনা কি হয়েছিল।
ভাই, আমরা বিগত আন্দোলনের বাদ থেকে খালি ঘটনা আর হয়রানির শিকার হইলাম, কারণ এই দেশে কোনো সময় বৈষম্য যেটা আন্দোলন করা হয়েছে বৈষম্যতা দূর করার লাগে, এই বৈষম্যটা রয়ে গেছে ভাই, যার কারণে মনে হরকার নির্যাতনের শিকার। আজকে যার বিরুদ্ধে আমি বক্তৃতা দিলাম বা যার বিরুদ্ধে ভিকটিমের ইয়ে আমি মাত্রাম আপনার লগে, এগুলো লাগে আমার উপরে এটা রিয়াকশন আইব, আমার উপরেও এটা জুলুম আইব বা নির্যাতনে হয়রানি হইব। তার বাদেও ভাই কিচ্ছু করার নাই, দেয়ালো ফিট টিকে গেছে, আমার মারতে হইব, আমি দশজনের লাগে মাতি, বুঝছেন? এখানে আজকে জিনিসটা হয়েছে কি, তা প্রতিদিন এখানে হয়রানি করার দুইশো একশো অমুক তমুকের থাকি লওয়ার প্রত্যেকটা মানুষের থাকি। আজকে ও ডাবলা থেকে ইয়া টাকা চাইছে একশো টাকা, একশো টাকা দিছে না করে তারে আমার দোকান থেকে দা লইলা, দা লইলা তারে সেট মারি দিত। এই পরিমাণে সন্ত্রাস বা সন্ত্রাসবাজ এরা ইয়ে সংগঠন আর কি, বা তারা যে কোন সংগঠন করে তারাই জানে, এরকম পাওয়ারফুল মনে করে তারা। তো এইখানে হয়েছে দা নেওয়াত, আমি দা দিছি না করে আমার যেটা মনে ধরে ওটা গালাগালি করছে, ভালো কথা। এক পর্যায়ে এখানে আইছে, আইয়ে যেগু ভিকটিম টেকা দিছে না তারে আপনার অতটা মানুষের সামনে হে জেলা মনে ধরে ওলা মারে মারে তো মারে, তার গাড়িও হরাই দেন, গাড়িও হরাই দেয়। সরকারি জায়গা আইনি পদক্ষেপ, হকার উচ্ছেদের লাগে মানুষে ইয়ে করে, আইনি পদক্ষেপ যেটা নিব আমরা অবৈধ, এর লাগে আমরা বা ফ্যামিলির ফ্যামিলির এটা ইন্টেনশন থাকে করি আমরা ফুটপাত হইয়া বই, ঠিক আছে। তে আজকে তাইন তাইন কিতা মানে ইয়ে হইলা বৈধ মানুষ হইলা, তাইন এইজন গাড়ি হরাই দেয়, তারে তো মারছে মারছেও, তারে এর মাঝে গাড়ি টাড়ি হরাই দেয়, তারে বলে তুলিয়া দিলেইব, এরকম একটা অবস্থা। তাইন আপনারা পরিচয় জানবা, তাইন হয়েছে এখানে সোনালী ব্যাংক, এমনি ডলার পাউন্ডার কারবারের লোকে জড়িত, আর বাসা হয়েছে ওয়ালটনের এখানে। এখানেও তাইন যে নিজে যে কিতা মনে করে নাম হয়েছে সাইদ, চলের মোটামুটি যেটা টেকলাইনের মানুষ তাইন সাপোর্ট করে ওতার লগে চলে, এর লাগি তাইন নিজেরে পাওয়ারফুল মনে করে। আর দুইশো টাকা একশো টাকা আমি ওকে কইরাম ভাই, হে আইলে আপনারা যদি তার মোবাইলে হাত দেন, যত জুয়ার অ্যাপস আছে যত ইয়র অ্যাপস আছে এটা পাইবা তার এখানে, হে বিভিন্ন অবৈধ কর্মকাণ্ডের লগে জড়িত, হে আপনার রাত্রে মাল খাইবার টাকা পায় না, বাবা খাইবার টাকা পায় না, এর লাগে হে এইখানে মানুষে হয়রানি শিকার করে। নয়তো দুইশো একশো টাকার লাগে খারায় যারা বাবা কর ইয়াবা কর মাথা নষ্ট টাকা পান না, এরা আইব দুইশো একশো টাকার লাগে। হে পালসার মারি একশো টাকার তেল জ্বালাই আইব না, হে একশো টাকা নিবার লাগে, তারই সময় মাথাও তা কাজ করে না, জুয়া কিনলে আরে এখানে বহুত হয়রানি শিকার এমনও আছে। ঘটনার একটা আপনারা বিস্তারিত কই। ও ছোট ভাই একটা নাম হয়েছে সালমান, তারে যদি মানি ব্যাগও দেখায় যে ভাই ও তো আমার টাইম দেখা নাই, বুঝছেন নি, তারে হয়রানি শিকার করে। দ্বিতীয়ত হয়েছে তারে ও হোটেল টিলেন টিলেন্ডও চারতলাত নে নিয়ে রুমও দরজা উরজা লাগাই দে, লাগাইয়া তারে উঠিয়া কয় কত আছে, উঠিয়া কয় ভাই লগে টেকা নাই, এ কয় তোর মানি ব্যাগও কত আছে দেখি, কইয়া মানি ব্যাগত যেটা টেকা থাকে তারে ওটা লইলা। কিন্তু ভয় ভীতির লাগি ভাই, তখন এখানেও মনে করো দশটা ব্যবসায়ী, কিন্তু ভয় ভীতির লাগি দুইটা ব্যবসায়ী মাতেন না। আর এখানে আমি প্রথমে কইয়া রাখছি যে ও ভয় ভীতির লাগে কেউ মাতেন না, কিন্তু আমি একজনে মারতে হইব, কারণ প্রতিবাদ ভাই আর প্রতিরোধ না করলে এই দেশ কোনো সময় সুন্দর হইতো না। বৈষম্য এখনো রয়েছে ভাই, আর কারা শেল্টারে তারা চলে।
আমি মারতাম না কেন বে
আর আপনার ও আর একজন সিনিয়র ব্যবসায়ী,
এখন আপনারা কিটা চাইরা মূলত?
আমরা চাইলাম ভাই আইনি পদক্ষেপ নেওয়া হোক, আইনের আন্ডারে যাওয়া হোক, যেহেতু আমরা আইনটা শ্রদ্ধা করি, আইনের মাধ্যমে সব, কিন্তু আইনটারে যেন এইভাবে অমান্য করা না হয়। আজকে বেটা এক সপ্তাহ কোনো এটা কারণে গেল, এক সপ্তাহ বাদে আবার বাড়াই আইলা, আইয়া তাইনে তাইনে সন্ত্রাসী কার্যক্রম আবার আরম্ভ করলা। আমার মতো বেটা এখানে ডাব বেচিয়া ভাত খাই, এখানে তাই আমার উপরে এটা অ্যাকশন নিবা হান্ড্রেড ইগো, এগুলো না করার কিচ্ছু না। তো আমার যদি এই যে আজকে যদি আমি হয়রানি শিকার হই এখানে উবাদ আপনারা লাইভও কইয়া দিলাম, আজ থেকে যদি পনেরো দিন বাদে যদি আমার মেডিকেল থাকা লাগে, বুঝবা তার সন্ত্রাসী কর্মকাণ্ডে আমার মেডিকেল থাকা লাগছে। ও আপনারা এইখানে আমি শেষ করলাম। ও আমার সিনিয়র একজন মুরব্বী, তাদের লগে মাত।
আমরা একটু কথা বলবো, আরো আমাদের সাথে অনেকে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। এবং আমরা একটু সিনিয়র মানুষের সাথে, আপনি তো এখানে কতদিন থেকে কাজ করতেছেন এবং এই মানুষটার বিষয়ে কি জানেন?
বাবাজি, লক্ষ্মী বাবাজি, ঠিক আছে। আমরা বাবা তেতাল্লিশ বিয়াল্লিশ বছর জায়গা বাবা কেউ চেষ্টায় না, মনে করো ওই আমার বাঁচি যা, তো তোমারও বাঁচি যা, এটা সব মাঝে আখের পাকবো না, লাগবো না। হ্যাঁ, ও ওই বেচারে মাছ ফেলাইছে, টাকা একশো দিছে না দিচ্ছে।
মূলত আজকে কি হয়েছে ঘটনাটা একটু যদি বলতেন। এটা কে করেছে?
ও সাহিদ
সাইদ, সে কি করে?
ওই বেটা মনে করো চতুর্বিনে চলে ধাপ ধাপ।
আবজাব করে চলে, বুঝতে পারছি। আচ্ছা, আমরা এক কথা বলছিলাম এখানে স্থানীয় যারা রয়েছেন, বিশেষ করে যারা রাস্তার পাশে যারা আসলে ব্যবসা করে নিজেদের জীবন আসলে চালিয়ে থাকেন এবং সেসব ভাইদের সাথে, এবং তারা আসলে সবাই জানিয়েছিলেন বিশেষ করে এখানে আসলে যে একজন চাঁদাবাজ, তিনি আসলে প্রতিদিনই চাঁদা নিতে আসেন এবং প্রায় মাঝে মধ্যে এরকম ওনাদের সাথে এরকম হয় এবং আজ অন্যায় আসলে বার সইতে না পেরে তারা সবাই জড়ো হয়েছেন একসাথে এবং একজনকে কিছুক্ষণ আগে এখানে মারধর করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন এখানে আইনশৃঙ্খলা বাহিনীরও একটি টিম কিন্তু ইতিমধ্যে এসে পৌঁছেছে এবং যে এখানে ডাব বিক্রি করতেন যে ভাই, তাকে আসলে তিনি মেরেছেন, চাঁদা না পেয়ে তাকে আসলে আঘাত করেছেন এবং মেরেছেন। এবং এই জায়গাটাতে আমরা কিছুক্ষণ আগে এবং ওনার সাথেও কথা বলছিলাম, যদিও প্রাথমিক অবস্থায় তিনি আসলে স্বীকার করতে চাননি, পরবর্তীতে তিনি এক পর্যায়ে আসলে হা টাইপের কিছু আমাদেরকে ইঙ্গিত করেছেন। এবং এখানে স্থানীয় যারা রয়েছেন, আরো যারা ব্যবসা করছেন বিশেষ করে, তারাও আসলে জানিয়েছেন যে তিনি এখানকার আসলে একজন বিখ্যাত চাঁদাবাজ, তিনি দীর্ঘদিন থেকে এখানে চাঁদাবাজি করার চেষ্টা করে আসছেন। এবং অনেকে বলছেন যে পাঁচ আগস্টের পরে যদি এখন পর্যন্ত আসলে এই চাঁদাবাজদের আসলে নির্মূল করা না যায় এবং তারা যেভাবে আসলে এখনো এসে চাঁদাবাজির যে বিষয়টা তাদেরকে বলছে এবং টাকা দেওয়ার, এবং তারা প্রত্যেকটা দোকানে দোকানে আসেন এবং বলেন যে একশো টাকা দেওয়ার জন্য, আসলে কি কারণে তারা যেহেতু অনেকে আপনারা জানেন সরাসরি চাঁদাবাজরা কখনো কথা বলে না, তারা বলে হাওলাত বা বিভিন্ন টাইপের, এবং প্রায় সময় আসলে তারা আসে এবং এসে টাকা নেওয়ার জন্য কথা বলে। এবং বিশেষ করে এখানে আরো কয়েকজনের কাছ থেকে এভাবে টাকা নেওয়া হয়েছে এবং অনেকে অনেক টাকাও পান, যতটুকু আমরা জানতে পেরেছি। আমরা আসলে কথা বলার চেষ্টা করছি এখানে বিশেষ করে যারা রয়েছেন তাদের সাথে এবং বিষয়টি জানার চেষ্টা করছি। এবং আমরা ছবি যদি একটু দেখাই যে এই সেই ছবি, যিনি যে ব্যক্তির বিরুদ্ধে ইতিমধ্যে কিন্তু তারা অভিযোগ করছেন, আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, এই লোকটু ঠিক আছে কিনা আপনারা, যে আপনি এখানকার মানুষ তো? আচ্ছা ঠিক আছে,
যে আপনার কাছে কি চাঁদা উদা বা কিছু নেওয়া হয়েছে?
বললাম আগে ওনারে।
আচ্ছা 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 একটু বলেন।
আচ্ছা আমরা একটু এদিকে চলে আসেন ভাই, একটু যদি আমরা একটু কথা বলবো। এখানে আরো যিনি রয়েছেন একটু, মানে আপনাদের কাছে কিভাবে চাঁদাটা দাবি করছিল উনি?
চাঁদা বলতে উনি ধরেন যে সময় আর কি বাবা টাবা খায় তো এগুলা যে সময় টাকা পায় না, ওই সময় আইসেই আমাদের সামনে ব্রেক মারবে গাড়ি নিয়ে, বা হাইটেই আসবে, আসার পরে বলবে যে আমার দুইশো দে, পাঁচশো দে, আমি একটু পরে দিলাম, এরকম কইয়া টাকা নেয়, আর পরবর্তীতে আমার টাকা দেয় না।
উনি কি নেশা পানি করে এরকম কিছু
হ্যাঁ, এরকম কিছু।
আজকে আসলে কি হয়েছিল?
আজকে আসলে আমার আমার উদ্দেশ্যে আসছিল, আমি আমি গেছি দোকান থেকে পেশা করার, আমার পাইছে না করে আমার লাগা দোকানের আন্দার টাকা চাইছে, তো উনি কইছে যে আজকে আমার বেচা কিনা হয়েছে না, মেঘবাদ দিন আমরা বেচা কিনা করতাম পারছি না, আমি টাকা দিতে পারতাম না। গত সপ্তাহ আবার তার খান্দার থেকে টাকা নিছে কিছু, এগুলো দিছে না। ও কথা কোয়ার কারণে এ দা লই লিছে, দা লই মারি দিতে আসেন, পরে দা আটকানিতে আমরা মানুষ যারা আছেন তারা দা আটকানিতে এ তাবড়া উপড়া মারছে, তার তা পাইছে মানুষ।
খায় তাবড়া মারছে কারে?
ওই আমার লাগা ব্যবসায়ী ওই যে ওই রকম
উনি উনি কি এখানে আছে?
বেচারার পরিচয় পরিচয় কিতা যে এই চাঁদাটা নেই,
তানোর নাম সাইদ, তানোর আম্বরখানা স্থানীয় তাইন, তানোর বাসা ওয়ালটন গলির ভিতরে।
কোনো প্রভাব মানে কোনো দলীয় প্রভাব দেখান কিনা?
না, এগুলো না, এমনি আর কি প্রভাবশালী তাই না আর কি স্থানীয় দাবি করে এইরকম আর কি।
স্থানীয় দাবি করে টাকা চাচ্ছেন তিনি?
স্থানীয় দাবি করে কিন্তু ওনাকে
স্থানীয় তো এই জন্য আর কি কেউ কিছু কইতে ভয় পায় এতদিন পর্যন্ত কেউ কিছু, আজকে যেহেতু হাত তুলছে এই কারণে সবাই ইয়ে করছে।
আচ্ছা, কতদিন যাবত এই কতদিন যাবত এই চাঁদা নিচ্ছে?
আপনারা টাকা দেন, আপনারা টাকা দেন তো আবার হাত তোলা হয় কেন?
সাদা বহুত দিন ধরে আর কি, চার থেকে যে সময় নের ধরেন পাঁচ আগস্টের পর থেকে এইরকম বেশি হয়েছে।
আসলে কথা বলছিলাম এখানে বিশেষ করে যারা ব্যবসা করছেন, এবং আসলে দেখেন আহ পাঁচ আগস্টের পরে এর আগেও যদি চাঁদাবাজি হয়ে থাকে এভাবে প্রকাশ্যে আসলে আহ হতো না, কিন্তু এবার যে হারে আসলে হচ্ছে সেটি আসলে এক ধরনের দুঃখজনক। ভাই একটু যদি কথা বলতেন, মানে ঘটনা কি হয়েছিল আজকে আপনার সাথে, একটু আপনার ঘটনা বলবেন।
ও চল ভাই, ও ভাই।
আমি এই জায়গাতে আওয়ার পরে ভাই মোটরসাইকেল খারাপ হয়েছে, আমি এই জায়গা সুবা ডাক দিন নিলা ভাই, এনে কইলা বলে বাইরে একশো টাকা দিয়ে। আমি বললাম ভাই আমার টাকা নাই, ভাই আমি আইয়া দিলাম তোরা একশো টাকা। আমি বললাম জি না ভাই আমার টাকা নাই। পরে কোয়ার পরে কইতে আমি বললাম ভাই আমি নিজে খারাপ না দোকানদারি, আমি একবার দিয়ে যাতা আপনি বিজ্ঞান না। কোয়ার পরে তাই উঠিয়া কইয়া তোর একশো টাকা নাই, তাই তো পরে আমার আমার বাইরে যায় তারা শুনতে টাকা লইয়া দে, না ভাই তারা তো হইতো না। ও হওয়ার পরে কেন কেন কইলা উতালিয়া গুছা রাখ কইয়া তাই আমার গালাগালি কইরা দা লইলে মারতা তোর তারপর তাবা মারছেন হইছে।
মানে এইরকম কৌশল তারা সবসময় চাঁদা নেওয়ার।
আমার চাঁদা কইলাম, মানে চাঁদা বলতে এমনি মানুষ তো বলে তারা তো নেই আমার।
মানুষের কাছ থেকে নিয়ে অনেকে বলছেন, আপনার কাছে কি চাঁদা
না ভাই এটা তো বললো না সবে, না না দাওলাত কইয়া লিয়া যায়
ফাউনি নেই নি? ফাউনি কিতার লাগি নে?
আওলাদ খাইয়া নিয়ে, মানে এটা চাঁদা নেওয়ার একটা টাইপ সিস্টেম নাকি?
পরে আর পরে দিয়ে না মনে হয় তারা টাকাও তো বললাম না, তারা সবই তো বলতেছে, বলছেন না আপনি।
হ্যাঁ, মানে অনেকেই এই দাবিটাই বলছেন,
আমার এই পর্যন্ত কোনো টাকা পয়সা নিছে না, ও প্রথম আজকে আমাদের টাকা খুঁজছে আর কি।
আপনি না দেওয়ার পর আপনাকে আঘাত করছে। তবে পাওনি টাকা বা হাওলাত না দিলে তো, হাওলাত বললেই তো।
আওলাদ কইলা ও তো পাইয়ে দিলাম কইয়া এনে।
আসলে আমরা এখানে কথা বলছিলাম আরো যারা রয়েছেন এবং তাদের সাথে একদম বিশেষ করে আরো যারা রয়েছেন আমরা একটু কথা বলছিলাম এবং কথা বলে জানার চেষ্টা করছিলাম।
ও ভাই একটু
আহ দেখি একটু আমরা একটু এখানে যারা রয়েছেন, আলমগীর যিনি আসলে এএসআই দায়িত্বে রয়েছেন, আমরা একটু কথা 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 বলতে যাচ্ছি।
আলমগীর ভাই, আমরা শুনেছি ট্রিপল নাইনে সম্ভবত কল পেয়ে উনি আসছেন, ওনার কাছ থেকে জানার কি পেলেন, আসলে কি হয়েছে
ইতিমধ্যে প্রশাসনের লোকজন আসলে এসেছেন এবং তারা বিষয়টি দেখছেন, যেহেতু একটি সিলেটের মতো গুরুত্বপূর্ণ একটি জায়গা জায়গায় তারা আসলে চাঁদাবাজি করছে, এটি আসলে বিশেষ করে এই এলাকার জন্য।
আচ্ছা ভাই, আপনি এখানে এসে কি পেলেন, কি অভিযোগে আসলেন?
আসলে ভাই, আমি তো আমার কর্তৃপক্ষের অনুমতি ছাড়া মিডিয়ার সামনে কথা বলতে পারি না, বুঝছেন ভাই?
সরি,
এখন আমি যেটা বলতে ট্রিপল নাইনে কলে ট্রিপল নাইনে কলে যে আসলাম, এখন উনি যে একটা ছেলে নাকি তার কাছে চাঁদা দাবি করতেছে নিয়মিত।
ট্রিপল নাইনে তো কল দেওয়া হয়েছে, অবশ্যই একটা কিছু বলেন।
তো এখন তারা তো আর আমরা পাইছি না, একটা লোককে মারপিট করছে, বলছে যে তার যে এমসি নিয়ে ওসমান মেডিকেল থেকে এমসি নিয়ে আসিরা তারা এসে অভিযোগটা ফেরত করবে, ঠিক আছে?
ওকে, ধন্যবাদ।
পরবর্তীতে আইনগত ব্যবস্থা আমাদের সিনিয়র স্যাররা নেবেন আর কি।
ওকে, ধন্যবাদ।
ঠিক আছে, thank you thank you. আমরা আসলে কথা বলছিলাম এএসআই আলমগীর সাথে এবং তিনি আসলে আমরা যদি যাচ্ছি জানিয়েছিলেন তিনি প্রাথমিকভাবে একটি ইয়ে পেয়েছেন, অভিযোগ পেয়েছেন, সেই অভিযোগের প্রেক্ষিতে তারা এসেছেন, ত্রিপল লাইনে কল দেন।
ওই আমাদের এই বাংলায় চাঁদাবাজের ঠাঁই নাই, চাঁদাবাজের ঠাঁই নাই, আমাদের বাংলায়, আমাদের বাংলা চাঁদাবাজের ঠাঁই নাই, চাঁদাবাজের ঠাঁই নাই, আমাদের বাংলায় চাঁদাবাজের ঠাঁই নাই, আমাদের বাংলায়।
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যারা রয়েছেন তারা ইতিমধ্যে আসলে তারা যেহেতু চাঁদাবাজির বিরুদ্ধে আসলে গর্জে উঠেছেন, চাঁদাবাজির বিরুদ্ধে
যারা যারা ভাই ইয়েতে আছে মানে হয়রানির শিকার প্রত্যেকরা নাই ভাই।
তিনিও হচ্ছেন, এখানে যারা আছেন তারা সবাই আসলে হয়রানির শিকার।
সবার কাছ থেকে
উনি আয়া সবসময় ছাতা, এখন মানে একদিন এক দোকান দেয়, প্রতিদিনই ছাতা, হয়তো একজন একদিন ছাতায় না, মানে রেগুলার একজন না একজন উনি আয়া করে। তো আমরা তো উনি ভুক্তভোগী, ওখানে তো আমরা তো কোনো যাওয়ার রাস্তা নাই ভাই। আমরা তো ওখানেও ওখানেও দোকানদারি করি, ওখান থেকে দোকানদারি করে আমরা দুই টাকা আমরা ফ্যামিলি চালাইতাম, সংসার চালাইতাম। এটাও যদি না পারি ভাই, তো আমরা আর বাংলাদেশে থাকার মানে অধিকার নাই।
Bangladesh ও থাকার আর অধিকার নাই। যদি প্রতিটা এলাকাতে এইরকম হইতাছে, এখন খালি আম্বরখানা যে তা না, প্রতিটা Bangladesh এর সমগ্র জায়গার মাঝে হইতাছে। আল্লাহর ভাই চাই আপনার মাধ্যমে চাইলাম আমরা এই জিনিসটা মানে দ্রুত একটা আইনিভাবে একটা পদক্ষেপ নিত।
আপনারা কি প্রশাসন আসলে চলে যান নাকি থাকেন?
না, প্রশাসনে আমাদেরকে চিঠিয়ে ছাতা, প্রশাসনে ছাতা, আমরা তো ভাই এমনিই তো মানে হয়রানি হইতাছি।
আপনাদের আপনাদের দোকান স্থায়ী না অস্থায়ী?
আমরা আমরা অস্থায়ী।
অস্থায়ী।
হ্যাঁ হ্যাঁ, ওরা ওরা আসলে আমরা চলে যাই।
আপনারা এরা আসলে চলে যান, তারপর কয়টা থেকে বসেন?
আমরা তো মোটামুটি বসি সকাল সকাল বিকাল আর কি ধরেন অনেকে আয়, কাপড়ওয়ালা যারা আছে যারা বেছে এরা বিকালে আয়, আর যারা ডাব বেছে আমরা এরা একটু সকালটা নেই, কারণ আমরা মালগুলা নইলে নষ্ট হইব, বুঝছেন?
আসলে আমরা কথা বলছিলাম এখানে যারা ব্যবসা করছেন ভাইদের সাথে এবং
আমরা আপনাদের মাধ্যমে চাইলাম ভাই এই জিনিসটা দ্রুত পদক্ষেপ দিতা, Bangladesh এর চাঁদাবাজ সকল মুক্ত হইতো।
আর এটা ভাই সারা সিলেটের মানুষে দেখতো, সারা সিলেটের মাঝে একতা থাকতো, ঐক্যতা থাকতো। আজকে ভাই তার লগে হয়েছে, কালকে আপনি আমার লগে না হওয়ার কোনো চান্স নাই।
অন্যদিন আমারে মারবো, অন্যদিন অমুকরে মারবো।
আচ্ছা, আপনারা যদি টাকা দেন তাহলে আপনাদের হাত তোলা হয় কেন?
টাকা দিলে ভাই বালা, টাকা দিলে তো আর হাত তোলার প্রশ্নই নাই।
হাত তোলা হয় কেন?
আর আমরাও মনে করেন আজকে আপনারা আইসন কষ্ট করি বা পুলিশ বাহিনী আইসন, হাত তুলতে তো একটা কারণ, টাকা দেওয়া হয়েছে না।
আসলে টাকা না দেওয়ার কারণে তাদেরকে আসলে মারধর করা হয়েছে। এখানে একজন রয়েছেন, এর মাঝে মধ্যে কিন্তু তিনি এভাবে বলেন যে হাওলাতের টাকা হাওলাতের টাকা নিয়ে নিয়ে তিনি চাঁদাবাজি। অনেকে বলছেন আসলে অনেকে পনেরোশো টাকা বা অনেকে অনেক ধরনের টাকা পান।
সেই অর্থ এলাকার এবং স্বভাব দেখিয়েছেন যে আমি স্থানীয় লোক, এমনটাই জানাচ্ছেন এবং স্থানীয় লোক হিসেবেই তাদেরকে স্বভাব দেখাচ্ছেন এবং প্রত্যেক দোকান থেকে
আসলে তিনি তার চাঁদা যাওয়ার টেকনিকটা হচ্ছে স্থানীয়, যেহেতু এখানকার এখানে আম্বরখানার স্থায়ী বাসিন্দা তিনি, তাই সেই সুযোগকে কাজে লাগিয়ে তিনি এখানকার আবার যে ডলার মানি লন্ডারিং এর যে একটা ইয়ে আছে ডলারের দোকান, সেগুলোতে আসলে তিনি সেখানে হয়তো কোনো কর্মরত আছেন এবং সবকিছু মিলিয়ে স্থানীয় প্রভাব খাটিয়ে আসলে তিনি এই কাজটা করে যাচ্ছেন এবং তিনি দীর্ঘদিন থেকে এভাবে আসলে মানুষকে হয়রানি করে যাচ্ছেন এবং স্থানীয় যারা রয়েছেন এবং বিশেষ করে আসলে সবার একটু নজরে আসা উচিত, কারণ এভাবে যদি সিলেটের সুনাম ক্ষুণ্ণ করে, বিশেষ করে আপনারা জানেন যারা রাস্তার উপরে ভাসমান দোকানগুলো রয়েছে তারা আসলে অনেকেই সিলেটের না, আবার অনেকে সিলেটের, কিন্তু এভাবে যদি আসলে সিলেটের বদনাম হয় চাঁদাবাজের কারণে, আপনারা জানেন যে অনেক গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে এর আগে কিন্তু বেশ কয়েকজনকে আসলে এভাবে চাঁদাবাজে আটক করা হয়েছে এবং ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে দেখতে পাচ্ছি আসলে সিলেটের আম্বরখানায় তারা আসলে সোচ্চার হয়েছেন।
নেওয়ার এখানে আজকে টাকা না দেওয়াই কিন্তু সেই হকারের উপর সেই উপর একটা পুলিশ হাত তুলতে বাধ্য হন স্থায়ী কোনো ব্যক্তি। তো এই ছিল প্রাথমিক অবস্থায় আমরা তুলে ধরার চেষ্টা করেছি, সবাই সাথে থাকবেন। অনেকেই কিন্তু আসলে এটার ভোগান্তির শিকার হচ্ছেন এবং তারা যেন আর কোনো চাঁদাবাজের ভোগান্তির শিকার না হন সেই দাবি জানাচ্ছেন হকাররা। এই মুহূর্তে আমরা সারা নগরীর নগরীর যে দরগা গেট স্ট্রিট রয়েছে, অর্থাৎ জিন্দাবাজার রোড, আম্বরখানা, অর্থাৎ সেখান থেকে তুলে ধরার চেষ্টা করছি, সবাই সাথে থাকবেন। এই ছিল এই মুহূর্তে
এবার বিশেষ করে হকার যেসব বাইয়ারা রয়েছেন তারা ইতিমধ্যে সোচ্চার হয়েছেন এবং তারা ইতিমধ্যে থ্রি ফোর লাইনে কল দিয়েছেন এবং থ্রি ফোর নাইনে কল দিয়ে তারা আসলে পুলিশ প্রশাসনের সহযোগিতা কামনা করেন এবং তারপরে প্রশাসনের লোকজন আসে এবং ইতিমধ্যে তারা প্রশাসনের লোকজন এসে কিন্তু সেগুলো নোট করে নিয়ে গিয়েছে এবং আমরা তাদের সাথে কথা বলেছি, তারা আসলে প্রাথমিকভাবে একটি অভিযোগ পেয়ে তারা এখানে এসেছে এবং এই সব চাঁদাবাজরা আসলে সিলেটের জন্য একটি আসলে কলঙ্কিত এবং যদিও এর আগেও কিন্তু আপনারা দেখেছেন যে সিলেটের বিভিন্ন জায়গায় এরকম ছোটখাটো ঘটনা ঘটেছে, তবে এবার বিশেষ করে ব্যবসায়ীরা যারা রয়েছেন রাস্তা বাসমান ব্যবসায়ীরা তারা ইতিমধ্যে এবার গর্জে উঠেছেন এবং সোচ্চার হচ্ছেন।
বাংলা টাইম নিউজ
তবে এবার যেভাবে তারা গর্জে উঠছেন হয়তো আর আগামীতে না। আর ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানিয়ে দেবেন। আমরা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিশেষ করে, এবং বিশেষ করে এখানে যারা রয়েছেন তারা সবাই কিন্তু একত্রিত হয়েছেন এবং বিশেষ করে পুলিশের কাছে অভিযোগ দিয়ে দিয়েছেন এবং তারা এখনো জানাচ্ছেন আমাদেরকে, বিশেষ করে তারা আসলে শঙ্কায় রয়েছেন, যেহেতু চাঁদাবাজের বড় ধরনের একটি সিন্ডিকেট আছে, সিন্ডিকেট রয়েছে, তারা আসলে অনেকটা অনেকটা ইয়ে রয়েছেন। আমরা একটু দেখানোর চেষ্টা দেখানোর চেষ্টা করছি। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আমরা একটু আরো যারা রয়েছেন এখানে তাদের সাথে আমরা কথা বলছি, জানার চেষ্টা করছি। আহ আপনি কে হন এখানে?
হ্যাঁ, আমার ভাই দামান রে মারছে।
আপনি কে হন? আপনার বাইজি দামানরে মারছে, যারা মারছে, কেন মারছে?
হ্যাঁ হ্যাঁ, সাদার লাগি, টেকার লাগি।
টেকা লাগে। আপনি কি চাচ্ছেন এখন?
হ্যাঁ, আমি কিচ্ছু চাইছি না, আমি কইছি করা করি আইনি তো রাস্তার মাঝে করা
আপনি কি চাচ্ছেন এখন? মানে আপনি কি শাস্তি চান ওনার যে চাঁদাবাজি করছে?
সাদাবাজি করছে, সাদাবাজি আর করতো না, এটা এমন শাসন হইতো, এরকম শাসন এটা আর ঘটনা করতো না, এরকম শাসন হইতো।
আচ্ছা, আপনার যাকে মারছে ওনার নামটা কি?
রূপন
রুকন। আপনার কি হয় বললেন?
বাইজি জামাই।
ভাই জি, আচ্ছা। ওনার আত্মীয়কে, একজন আত্মীয়কে যাকে মারধর করা হয়েছে কিছুক্ষণ আগে, ওনার আত্মীয় হন এবং তিনি ওনার আত্মীয়কে আসলে মারধর করা হয়েছে সেটি শুনে তিনি এখানে এসেছেন এবং দেখতে পাচ্ছেন এখানে জড়ো হয়েছেন অনেকেই, বিশেষ করে এখানে যারা ব্যবসা করেন বা আশেপাশে যারা রয়েছেন তারা সবাই এখানে চলে এসেছেন।
আমি কই ওটা পয়েন্টের কুলো খাওয়ালো হাইলে বড়।
ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন। ধন্যবাদ। এই মুহূর্তে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য।